দেখো বন্ধুরা, আমি জানি যে আমার চ্যানেলে বেশিরভাগ সবাই যারা যুক্ত আছে তারা প্রায় সবাই হচ্ছে WBJEE candidate, but তাদের মধ্যে অনেকেই আছে যারা JENPus 2024 এক্সামটা দিয়েছিল। তো এবার প্রশ্ন হচ্ছে JENPus 2024 কাট অফটা অ্যাপ্রক্স কিরকম যেতে পারে, কাট অফটা কি খুবই হাই যাবে না কাট অফটা মোটামুটি সেমই থাকবে 2023-এর মতো? তা আমি খুব ডিটেলসে অ্যানালাইসিস করে আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। খুব সুন্দরভাবে শুনো, প্রত্যেকটা কাট অফ কি হাই যাবে তার প্রত্যেকটা কারণ সম্পর্ক, কাট অফ লো গেলে তার প্রত্যেকটা কারণ সম্পর্কে খুব ডিটেলসে আমি তোমাদের সাথে আলোচনা করবো, বাট শোনো ভালো করে, ওকে? তো দেখো, JENPus 2024 এক্সামের কাট অফটা কেমন যেতে পারে এ সম্পর্কে অ্যানালাইসিস করতে গিয়ে আমাকে প্রচুর টাইম লেগেছে। কালকে রাতেও আমি কিছু অ্যানালাইসিস করেছি, প্লাস আজ সকালে অনেক অ্যানালাইসিস করার পরে মোটামুটি দুপুর বা বিকালের দিকে ভিডিওটা তোমাদের সামনে আপলোড করছি। তো ফার্স্ট অফ অল দেখো, তোমরা প্রায় জানো সমস্ত পরীক্ষার ক্ষেত্রে দুটি বিষয়ের উপর মেনলি কাট অফটা নির্ধারণ করে। কি কি তোমরা সবাই জানো, একটা হচ্ছে কি ডিফিকাল্টি অফ the পেপারের উপর আর একটা নাম্বার অফ ক্যান্ডিডেটের উপর, সেটা সবাই জানো। ফার্স্ট অফ অল আমরা আসি ডিফিকাল্টি অফ the paper 2023-এর তুলনায় কেমনটা গিয়েছিল 2024-এ, সেটাকে ভালো করে তোমাদের সামনে অ্যানালাইসিস করায়। ফার্স্ট অফ অল দেখো, প্রথমত আসি আমরা ফিজিক্সের কথায়। দেখো, ফিজিক্সের যে বিএসসি নার্সিং এর যে ফিজিক্সটা ছিল সেটা কিন্তু একটু টাফ সাইডের ছিল, ভালোই টাফ সাইডের ছিল। 2023-এর সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে 2024-এ ফিজিক্সকে আমি অবশ্যই আগে স্থান দেবো এর টাফার এর সাইডের দিক থেকে। অবশ্যই একটু হার্ড টাইপের ছিল ফিজিক্স পেপারটা নিটের তুলনায়, বা নিটে যেরকম পেপার দিচ্ছে তার থেকে 2024-এর যে JENPus ug এক্সামের তার যে ফিজিক্স পেপারটা সেটা আরও কঠিন গেছে, এটা আমি মানছি নিশ্চিত। ফিজিক্স পেপারটা 2023-এর তুলনায় অবশ্যই একটু কঠিন। এবার আমরা আসি কেমিস্ট্রির দিকে। কেমিস্ট্রি কিন্তু 2023-এর তুলনায় 2024 পেপার অনেকটাই সোজা, খুব একদম ম্যাক্সিমামটাই বেশিরভাগটাই সোজা, ঠিক আছে? খুবই সোজা পোর্শন ছিল কেমিস্ট্রি পোর্শন, একদম জলের মতো সোজা, একদম বেসিক বেসিক জিনিসের উপর তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, কোনটা আইসো ইলেকট্রনিক নয় কোনটা নয়, এসব একদম বেসিক জিনিসগুলোর উপর ম্যাক্সিমাম সবাই কিন্তু কেমিস্ট্রিটা ভালো করে অ্যান্সার করতে পেরেছে। নেক্সট আমরা আসি বায়োলজি। দেখো, বায়োলজির ব্যাপারটাই বায়োলজি থেকে ক্লাস 11-এর পার্ট থেকে একটু বেশি প্রশ্ন এসেছে, বাট বায়োলজি যেরকম 2023 এসেছিল, বায়োলজি প্রতিবারই JENPus ug এক্সামে বা নার্সিংয়ের বিভিন্ন এক্সাম বা প্যারামেডিক্যাল বিভিন্ন এক্সামের ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে একটু টাফই হয়, একটু টাফ হয়, খুব বেশি না, তবে একটু টাফই করে। তো সেক্ষেত্রে আমি যদি বায়োলজি কম্পেয়ার করি 2023 আর 2024-এর মধ্যে, তাহলে অবশ্যই আমি 2023 আর 24-কে প্রায় সেম দেবো। হয়তো 12-এর পার্ট থেকে কোনোটাই বেশি এসেছিল, কিন্তু এবার একটু 11-এর পার্ট থেকে একটু বেশি এসেছে। তো অ্যাপ্রক্স আমি ডিফিকাল্টি লেভেল যদি বলি তাহলে প্রায় সেম 2023-এর তুলনায়, ওকে, একটু বেশি হলেও প্রায় সেম। এবার আমরা আসি বেসিক ইংলিশের কথা। দেখো, বেসিক ইংলিশে তোমাদের সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে তোমাদের ক্ষেত্রে যে সমস্ত ওই যে একটা ওয়ার্ড দেয় তার বিপরীত শব্দ বলে, তার সমার্থক শব্দ বলে, অর্থাৎ যেটাকে বলে হ্যাঁ অ্যান্টোনিম সিনোনিম, এই সমস্ত যে পার্টটা, এই পার্টটাকে রিজেক্ট করা হয়েছে। এর ফলে যে সমস্ত পার্ট থেকে তোমাদের প্রশ্ন এসেছে সেগুলো একটা কোনো স্টুডেন্ট সাধারণ জ্ঞান নিয়ে যদি পরীক্ষায় বসে, একদম সাধারণ বুদ্ধি নিয়ে যদি প্রশ্ন সলভ করে, তাহলে সে প্রশ্ন দেখেই বুঝতে পারবে কোথায় তার কারেকশন আছে, মানে কোথায় এরর আছে, কোথায় কিনা। একটা সেন্টেন্সটা দেখেই সে বুঝতে পারে। ইংলিশে যদি তার একটা সাধারণ জ্ঞান থাকে এরকম প্রশ্ন এসেছিল। বেশিরভাগ প্রশ্নই কিন্তু বেসিক ইংলিশের বেশি একদম সাধারণভাবে দেখলে সে বুঝতে পারবে। ইংলিশে জাস্ট একটু জ্ঞান থাকা প্রয়োজন, জাস্ট একটু গ্রামার আর ভোকাবুলারির সাধারণ একটু জ্ঞান রাখা প্রয়োজন, তাহলে সে প্রশ্ন দেখেই বুঝতে পারবে। এরকম প্রশ্নই ছিল, খুব টাফ তো বলাই যায় না এটাকে। Next logical reasoning. Logical reasoning যে কটা এসেছিল প্রায় সহজ, কেউ যদি নাও পড়ে থাকে লজিক্যাল রিজনিং যদি ক খ না জানে তাও মোটামুটি 2-3টে নামিয়ে দেওয়ার মতো ক্ষমতা ছিল। অর্থাৎ বেসিক ইংলিশ আর লজিক্যাল রিজনিং এমন প্রশ্ন ছিল যেটা প্রশ্ন দেখলেই মোটামুটি বোঝা যাচ্ছে যে উত্তরটাই আমার এটা হবে। লজিক্যাল রিজনিংও তাই, একটু ভালো করে প্রশ্নটা দেখলে বোঝা যাচ্ছিল যে আমার উত্তরটা এটা হবে। তো লজিক্যাল রিজনিং বেসিক ইংলিশ কিন্তু একদম ঠিকঠাক, একদম সহজ এসছে, ভালোই সহজ এসছে। বায়োলজিটা মোটামুটি সেম এসেছে 2023-এর তুলনায়, কেমিস্ট্রিটাও খুব ভালোই সহজ এসেছে, অ্যান্ড ফিজিক্সটা কিন্তু 2023-এর তুলনায় একটু হাই গেছে, প্রায় নিটের থেকেও একটু হাই পেপার কিন্তু গেছে। তাহলে আমি ওভারঅল যদি আমি ভিত্তি করি, আমি ওভারঅল যদি তোমাদের সামনে দেখাই, ওভারঅল যে ডিফিকাল্টি অফ the paper 2023-এর তুলনায় আমি 0.5, 0.5 বা 1% হলেও আমি 2024-এর পেপারটাকে 2023-এর তুলনায় একটু উপরের দিকে রাখছি, মানে সরি একটু নিচের দিকে রাখছি, সরি তোমার ইয়ের ভিত্তিতে, ডিফিকাল্টি অফ the পেপারের ভিত্তিতে 2023টাকে আমি 0.5% হলেও উপরের দিকে রাখছি। এই গেল আমাদের ডিফিকাল্টি অফ the পেপারের, বুঝতে পারলেন নিশ্চয়ই। ডিফিকাল্টি অফ the paper কিন্তু প্রত্যেকটা সাবজেক্টকে যদি আমি ধরি অবশ্যই 2023-এর তুলনায় একটু কম। এবার আমরা আসি নাম্বার অফ ক্যান্ডিডেটের উপর। দেখো তোমরা জানো নাম্বার অফ ক্যান্ডিডেট তুমি যত দিন যাবা, প্রত্যেকটা পরীক্ষা যত দিন হবে নাম্বার অফ ক্যান্ডিডেট বাড়বে। এটা তো একটা কতটা ঠিক কতটা অ্যাপ্রক্স কতটা বেড়েছে সেটা আমি ঠিক বলতে পারছি না, বাট তোমরা জানো হয়তো কেউ কেউ বেড়েছে, ঠিক আছে, নাম্বার অফ ক্যান্ডিডেট বেড়েছে। এবার আসি একটা এখানে ফ্যাক্ট দেখা যাচ্ছে নাম্বার অফ ক্যান্ডিডেটের উপর। দেখো বেশিরভাগ যাদের মেডিকেলের প্রতি ইন্টারেস্ট থাকে, অর্থাৎ যারা নিট দেয়, তারা কিন্তু বেশিরভাগ কিন্তু JENPus ug এক্সামটা দেয়। বিশেষ করে মেয়ে যারা হয় তারা বিএসসি নার্সিং এর জন্য JENPus ug এক্সামটা দেয়, ম্যাক্সিমাম তুমি 85% বলো JENPus ug এক্সামটা দেয়, জাস্ট দিয়ে রাখে। বাট এবার হচ্ছে যদি নিটে তারা ভালো কোনো কলেজ পেয়ে যায় তাহলে চলে যায় বা ড্রপ টপ নেয়। বাট এবারে যা পরিস্থিতি, সেই পরিস্থিতিকে যদি আমি অনুসরণ করি তাহলে কিন্তু বেশিরভাগ ভালো মেয়েও যারা ভালো স্কোর করেছে তারা কিন্তু অ্যাকচুয়ালি ভালো কলেজ পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু বিএসসি নার্সিং যদি পেয়ে যায় তাহলে কিন্তু বেশিরভাগ মেয়েরাই কিন্তু বিএসসি নার্সিং এদিকে আসার চান্স আছে, ফলে তোমাদের কাট অফটা আরেকটু ইনক্রিজ হওয়ার চান্স থাকছে, বুঝতে পারছো তো? নাম্বার অফ ক্যান্ডিডেট এমনি বেড়ে আছে। আবার যে সমস্ত স্টুডেন্টরা নিটের পাশাপাশি JENPus ug এক্সামটা দেয় বা প্রতিবারই দেয়, বাট প্রতিবারই নিটের কোয়ালিফিকেশনের মাধ্যমে, মানে নিট যখন কাউন্সিলিং হয় তার মধ্যে একটা ভালো কলেজ পেলে চলে যায়। বাট এবার তো সেরকমটা হচ্ছে না, এবার নানান প্রবলেম তোমরা দেখতে পাচ্ছ, তার ফলে তারা কিন্তু এই বিএসসি নার্সিংয়ের দিকে আসার একটা প্রবণতা বেশি থাকছে। এর ফলে ক্যান্ডিডেটের সংখ্যাও বাড়ছে, তার সাথে তোমাদের কিন্তু কাট অফটাও একটু ইনক্রিজ করার চান্স থাকছে। তাহলে আমি তোমাদের নিশ্চয়ই বুঝাতে পারলাম যে অ্যাকচুয়ালি কাট অফটা কেন হাই যেতে পারে। First of all difficulty of the পেপারের উপর যদি আমি ভিত্তি করি তাহলে 2024-এর পেপারটা অবশ্যই 2023-এর তুলনায় একটু ইজি টাইপেরই ছিল।
নেক্সট আমি যদি নাম্বার অফ ক্যান্ডিডেটের কথা বলি, তাহলে কিন্তু নাম্বার অফ ক্যান্ডিডেট বেড়েছে এবং নিটের ওই স্টুডেন্টগুলো আসার ফলে তার এর যে নাম্বার অফ ক্যান্ডিডেট সংখ্যা, কাট অফের সংখ্যা তারা কিন্তু ইনক্রিজ করবে। কারণ নিটের স্টুডেন্টরা যেভাবে প্রিপারেশন করে সেই প্রিপারেশন তুমি সে যদি JENPus ug দেয় তাহলে সে অবশ্যই একটা ভালো র্যাঙ্ক, ভালো মার্কস করবেই। এর ফলে তার কাট অফটা একটু ইনক্রিজ হতে পারে। তাহলে ওভারঅল ভিত্তিতে আমি বলছি তোমাদেরকে যে 2023 মানে 24 সালের যে কাট অফটা সেটা কিন্তু একটু ইনক্রিজ 2023-এর তুলনায় তোমরা দেখতেই পারো। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি এবং এর পরবর্তী ক্ষেত্রে JENPus ug সমস্ত ইনফরমেশন, সমস্ত আপডেট পাওয়ার জন্য কাউন্সিলিং শেষ পর্যন্ত এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সর্বাগ্রে সমস্ত আপডেট তোমরা আজ থেকে JENPus ug এই চ্যানেলের মাধ্যমে পাবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও।